গুনা হয় তাই কেটে ফেলা যাবে কিনা রোজা অবস্থার স্বপ্ন রোজা নষ্ট হয়ে যায় রোজা অবস্থায় ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজার কোন সমস্যা হয় কিনা আলাদা করে রেখে ঈদের পর আদায় করা যাবে দেখতে পাচ্ছি সেটি হলো রোজা অবস্থায় স্বপ্নে কিছু খেতে কি রোজার কোন সমস্যা হয় কিনা রোজা অবস্থায় স্বপ্নে যদি আমরা কোনো কিছু খেতে দেখি তাতে আমাদের রোজার কোন ক্ষতি হবে না স্বপ্নে শুধু খেতে দেখা নয় অন্য যাই দেখেনা কেন স্বপ্নে দেখা বিষয়গুলো যেহেতু বান্দার আহ নয় ইচ্ছাকৃত মানুষ স্বপ্নে দেখে না সাধারণত যার কারণে এটার কোনো দায় বা স্বপ্নে আমরা যাই দেখি না কেন তার জন্য আমার রোজা ভঙ্গ হবে না এরপর প্রশ্ন হলো জাকাতের টাকা কাউকে না বলে দেওয়া যায় হবে কিনা এবং ভাই বোনকে জাকাত দেওয়া যাবে কিনা ভাই বোন যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে অভাবী থাকে জাকাতের হকদার থাকে তাদেরকে অবশ্যই জাকাতে টাকা দেওয়া যাবে জাকাতের টাকা দিয়ে তাদেরকে স্বাবলম্বীও করে দেওয়া যাবে এবং জাকাতে টাকা দেওয়ার সময় জাকাত যিনি নিচ্ছেন তাকে না বলেও দেওয়া যাবে আপনি মন নিয়ত করলেন জাকার দিচ্ছেন তাকে বললেন যেটা আপনি খরচ করেন আপনি নিয়ত করলেন জাকাত থেকে দিচ্ছেন এটা যথেষ্ট হবে তাকে বলে দেওয়াটা এটা আবশ্যক কোনো বিষয় নয় রবদান মাসে গুণা মাপের আমল ও দোয়া কি জানালে উপকৃত হব রবদান মাসে গুণা মাপের জন্য সবচেয়ে বেশি যে কাজটি করতে হবে তাহলে শীত থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখতে হবে মুক্ত রাখতে হবে এবং হিংসা শত্রুতা মানুষের প্রতি এগুলো থেকে নিজেকে মুক্ত রাখতে হবে সেই সাথে আল্লাহ রবীর কাছে কাহমুর বাক্যে দোয়া করে যেতে হবে এটি হলো রমজান মাসের দোয়া আহ কবুলের এবং আল্লাহর কাছ থেকে ক্ষমা লাভের জন্য সবচেয়ে বড় মাধ্যম এই বিষয়টি করতে করতে হবে হবে অপরাধ থেকে থেকে বেঁচে থাকার চেষ্টা প্রশ্ন হলো রোজা অবস্থা স্বপ্ন কি রোজা নষ্ট হয়ে যায় উত্তর হলো না রোজা অবস্থা স্বপ্ন রোজা ভঙ্গ হয় না একটু আগে আমরা বলেছি স্বপ্নে যাই কিছু দেখুক মানুষ তার জন্য বান্ধবকে কোনো দায়বর্তা বহন করতে হয় না তবে স্বপ্নদর্শোর ফলে যদি বীর্যপাত হয়ে থাকে তার ফলে গোসল ফরজ ঠিকই হবে এছাড়া সর্বদর্শের কারণে রোজা ভঙ্গ হবে না বর্তমান সময় মহিলারা বাড়ি করে এবং মহিলা বৈঠক করে ইসলাম এবার কি বলে মহিলা মহিলাদের মধ্যে দিন প্রচারের কাজ দাওয়াতের কাজ করতে পারেন সেটা মধ্যে থেকে পর্দার বিধান মেনে অভিভাবকদের অনুমতি সাপেক্ষে এবং যদি তারা নিজের জায়গা থেকে তারা দাওয়াতের কাজ করতে পারেন আজকাল মোবাইলে অনলাইনে বিনিময় করা যায় সেক্ষেত্রেও যদি সীমালঙ্কন না হয় সেটি তারা করতে পারেন অনেক মহিলারা এই জাতীয় তালিমের মধ্যে মাসগুল হয়ে নিজের সন্তান স্বামী সংসার এগুলো থেকে তারা অনেকটা উদাসীন হয়ে যান যেটা অনুচিত এক্ষেত্রে আমাদের ব্যালেন্স করতে হবে এবং সীমা লঙ্ঘন করা যাবে না দাওয়াতের কাজ বা ইসলাম প্রচারের কাজ পুরুষদের পাশাপাশি মহিলারাও করবেন সেটা বলার বাহুল্য মাজুদুল ইসলাম আপনি লিখেছেন প্রবাসীদের ফিতরা আদায়ের বিধান কি আমরা কি দেশের হিসাব করে ফিতরা আদায় করব নাকি যেখানে থাকে ওই জায়গার হিসাবে দিয়ে আলাদা আপনি যেখানে থাকেন সেখানকে হিসাব করে আপনি ফিতরা দিবেন ফিতরাকে আলাদা করে রেখে ঈদের পর আদায় করা যাবে না ঈদের পর আদায় করলে ফিতরা আদায় হবে না বরং ফিতরা আদায় করতে হবে ঈদের সালাত আদায় করবে কারণ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন মান আদ্দা হাকা ওয়া সালাত যে ব্যক্তি ঈদের আগে ফিতরা আদায় করবে ফাহিয়া মাকবুলা তাও সেটা ফিতরা হিসেবে কবুল হবে ও মান আদ্দা সালাত যে ব্যক্তি ঈদের পরে আদায় করবে ফাহিয়া সাদাকাত মিনাস সাদাকাত ও দশটা সাদাকাত মধ্যে সাধারণ দান হবে ফিতরার যে দায়িত্ব সেই দায়িত্বের ফলে কিন্তু আদায় হবে না এরপর প্রশ্ন রোজা রাখলে হাত পা কাঁপে মাথা ঘুরায় শোয়া থেকে উঠতে পারি না এখন কি করা উচিত রোজা রেখে যদি কারোর এরকম পরিস্থিতি হয় এবং এটা যদি সহনীয় পর্যায়ে থাকে তাহলে তাকে সিয়াম রাখতে হবে এই অজুহাতে সিয়াম ভাঙার সুযোগ নেই আর যদি এটা চরম পর্যায়ে পৌঁছে যায় এবং কোনোভাবেই কোনোভাবেই যদি এটা তারা করতে না পারেন অর্থাৎ এই সিয়াম রাখতে গিয়ে তার মাথা ঘোরানো এবং হাতপা কাপা এটা যদি চরম পর্যায়ে পৌঁছে যেটা অসহনীয় পর্যায়ে এবং আশঙ্কা থাকে তার জীবনের উপরে ডক্টর দেখানোর পর ডক্টরও যদি তাকে রেকমেন্ড করেন যিনি সিয়ামের গুরুত্ব বোঝেন এরকম ডক্টর অভিজ্ঞ ডক্টর তিনি যদি বলেন যে সিয়াম ভেঙে ফেলতে হবে তাহলে সেক্ষেত্রে রোজা না রাখার সুযোগ আছে কিন্তু সামান্য একটু শরীর খারাপ লাগছে তাহলে রেস্ট করবেন শুয়ে থাকবেন কিন্তু রোজা ভাঙতে যাবেন না ঠুন কোজুহাতে এর পরে প্রশ্ন রোজা অবস্থা যদি হস্তমৈন করে তাহলে রোজা ভেঙে যাবে কি না ভেঙে গেলে যদি সাথে সাথে ফরজ গোসল করে পুনরায় রোজা নিয়ত করে তাহলে কি রোজা হবে না এর ফলে রোজা আর জোয়া লাগবে না অস্তমথন করে বীর্যপাত করে যদি কেউ বীর্যপাত যদি কেউ করে তার ফলে রোজা ভেঙে যাবে এই রোজা তার পরবর্তীতে রাখতে হবে রেখে দিতে হবে এবং এই রোজার ভাঙার ফলে তাকে কাফারাও আদায় করতে হবে অর্থাৎ একটি রোজার কারণে তার একটা রোজা তো কাজা করতেই হবে সাথে আরও ষাটটা রোজার টানা ধারাবাহিকভাবে বিরতিহীনভাবে রেখে দিতে হবে এটি তার জন্য একরকম শাস্তি এবং এটি জঘন্য অপরাধ বটে যার কারণে আল্লাহ মাফ করুক এ ধরনের অপরাধ থেকে আল্লাহ তালা হেফাজত করুন এবং এই ধরনের অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকার মতোই মানে শক্তি তাহু আল্লাহ আমাদেরকে দান করুন এরপরে প্রশ্ন হলো মানুষ মারা গেলে লাশের পাশে কোরআন পাওয়া যাবে কি না লাশের পাশে কোরআন পড়ার কোনো নির্দেশনা কোনো আছে বলে আমরা জানি মৃত ব্যক্তিকে খুব দ্রুততার সাথে দাফন কাফনের ব্যবস্থা করতে হবে গোসল দেওয়াতে হবে তার জন্য কাছে দোয়া করতে হবে ইস্তেফার করতে হবে ক্ষমা প্রার্থনা করতে হবে আমাদের করণীয় তার পক্ষ থেকে দান আমরা করতে পারি কিন্তু তার লাশে পশে পশে কোরআন তো কোনো ফজিলত নাই কোরআন তো যারা তাদের লাভ মৃত ব্যক্তিত্ব এটাতে কোনো লাভ হওয়ার কারণ নেই এরপরে প্রশ্ন হলো তারাবির নামাজের মাঝে বা শেষে কি দোয়া করা যাবে দোয়া তো যে সময় করা যায় সে অর্থে আপনি তারাবি মান্না সলাতের মাঝে অথবা শেষে আপনি আল্লাহ কাছে দোয়া করতেই পারেন কিন্তু এটাকে সিস্টেম বানিয়ে নেওয়া যে চার রাখার পর পর দোয়া কিংবা শেষ হওয়ার পর সুনির্দিষ্ট একটি দোয়া গদ হাত তুলে করা এটিকে সিস্টেম বানিয়ে নেওয়াটা এটি বেদাতে পর্যবেষিত হওয়ার আশঙ্কা আছে শরীয়ত কোনো কিছু যদি নির্দেশ না করে সেটাকে শরীরের নির্দেশ মনে করে কিংবা সেটাকে শরীরের নির্দেশের মতো গুরুত্ব দিয়ে যদি কেউ আদায় করেন তাহলে সেটাকে সবের কাজ এই বাদতের পদ্ধতি বা নিয়ম যদি বানিয়ে নেন কেউ তো সেটি বেদাতে পর্যবেসিত হওয়ার সমূহ আশঙ্কা আছে আপনি নিজে থেকে আপনি কখনো দোয়া করলেন কখনো করলেন না সেটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয় কিন্তু সুনির্দিষ্ট দুয়ার ফর্মেট ঠিক করে নেওয়ার কোনো সুযোগ কিন্তু নেই এরপর প্রশ্ন হলো বিকাশ বা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে যদি জাকাতের টাকা পাঠানো হয় তাহলে তা চার্জ কাকে বহন করতে হবে জাকাত দাতাকে না জাকাত গ্রহীতাকে গুরুত্বপূর্ণ প্রশ্ন মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা যে কোনো উপায়ে যদি আপনি জাকাত অভাবী মানুষের কাছে পাঠান তাহলে জাকাত দাতা হিসাবে এটার খরচ আপনাকে বহন করতে হবে জাকাত গ্রহীতাকে এর খরচ বহন করতে হবে না জাকাত গ্রহিতায় যদি এসে আপনার কাছ থেকে জাকাত নিয়ে যায় সেটা সম্পূর্ণ স্বতন্ত্র বিষয় তার খরচ তিনি বহন করবেন বাট আপনার দায়িত্ব হলো আপনি যখন তার কাছে জাকাত পাঠাবেন তখন পাঠানোর খরচটা আপনাকে বহন করতে হবে ধরুন দশ হাজার টাকা আপনি বিকাশ করেছেন অথবা এম ক্যাশ করেছেন কিংবা নগদ উপায় বা আরও যে সমস্ত মোবাইল ব্যাঙ্কিংয়ের ব্যবস্থাপনা আছে কিংবা অন্য কোনো উপায় আপনি পাঠালেন এই পাঠানোর ক্ষেত্রে যে খরচটা হবে সেই খরচটা আপনাকে সাথে দিয়ে দিতে হবে দশ হাজার টাকাটার সাথে অতিরিক্ত খরচের টাকাটা আপনাকে দিতে হবে অর্থাৎ যাতে নিট দশ হাজার টাকা গরিব মানুষ উত্তোলন করতে পারে আপনার জাকাত থেকে যদি আপনি এটি না করেন তাহলে সেক্ষেত্রে আপনার জাকাত থেকে যে পরিমাণ টাকা কস্ট হিসাবে বা চার্জ হিসাবে কাটা হবে সে পরিমাণ টাকা আপনার জাকাত থেকে অনাদায় থেকে যাবে সেটি আবার আপনাকে আদায় করতে হবে ধরুন দশ হাজার টাকা উত্তোলন করতে তার এক হাজার টাকা খরচ হলো ফর এক্সাম্পল তাহলে অথবা একশো টাকা খরচ হলো তুমি দুশো টাকা খরচ হলো এই যে টাকাটা খরচ হলো এই কয় টাকা আপনার জাকাত থেকে কম আদায় করা হলো কারণ গরিব এই দুইশো টাকা কম পেয়েছে নয় হাজার আটশো টাকা পেয়েছে হয়তো কথার কথা তো সেজন্য জাকাত দাতাকেই পাঠানোর খরচ বহন করতে হবে এরপর প্রশ্ন রমজান মাসে দৈনিক অজিফা হিসেবে কোন কোন সুরাগুলো পড়ব রমাদান মাসে পড়ার জন্য সুনির্দিষ্ট কোন সূরা আমার নেই যে অমুক অমুক সুরাই শুধুমাত্র পড়তে রেকমেন্ড করা হয়েছে আল্লাহ তালা মাসে কোরআন নাজিল করেছেন বিদায় গোটা কোরআনই বেশি বেশি করে তেলাওয়াত করা উচিত বুঝে পড়া উচিত কোরআনের মর্মচর্চা করা উচিত কোরআন শুনাশুনি করা উচিত নিজে তেলাত করবেন আর্জনকে শোনালেন আরজনকে তেলাওয়াত করলেন নিজে শুনলেন এরকমটি রমাদানে করা উচিত বাট রমাদান মাসে কোরআনকারিমের তেলাওয়াতের জন্য সুনির্দিষ্ট কোনো অংশ ফিক্স নেই যে এটুকুই তেলাওয়াত করবেন বা ইসুরে বারবার পড়বেন বরং গোটা কোরআনই আপনি তেলাওয়াত করার চেষ্টা করবেন পুরো কোরআন যদি শেষ করতে না পারেন আপনি চেষ্টা করবেন কোরআনের মধ্যে থাকার কোরআনের মধ্যে সেটা কোরআন পড়তে পড়তে আপনি মাঝে যান বা যতটুকু জান গেলেন কিন্তু কোরআনকে আপনি পড়ে এবং কোরআনকে সময় দিয়ে আপনি রামদান কাটানোর চেষ্টা করবেন সুনির্দিষ্ট কোনো অংশই পড়বেন এমন কোন রেকমেন্ডেশন করোনা আছে বলে আমাদের জানা নেই পাকা চুল বা দাড়ি তুলে না ফেলে বেছে বেছে কেটে ফেলা যাবে কিনা যেহেতু তুলে ফেললে গুণা হয় তাই কেটে ফেলা যাবে কিনা কেটে ফেলা তাও তো এক ধরনের তুলে ফেলার মতো যদিও আক্ষরিক অর্থে হাদিসের খেলা হবে না কেটে ফেললে তারপরেও হাদিসে যেটি বলা হয়েছে সেটি দ্বারায় এ তুল অপসারণ করা বা এটাকে লুকানোর যে চেষ্টা করা সেটা বিরুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মানে সেটা না করতে বলেছেন এমনটিও হতে পারে সে অর্থে মানে আমরা যদি কেটে ফেলি সেটিও তার সেই নির্দেশে লম্বন হবে সেক্ষেত্রে এই জন্য এটা অ্যাভয়েড করা উচিত এবং তিনি বিকল্প যদি বলেছেন তাহলে যে আমরা যে কোনো কালার করতে পারি কালো ছাড়া লাল ইত্যাদি কালার করতে পারি একা একা নামাজ পড়ার ক্ষেত্রে সুরা তেলাওয়াত সুরা কোরআন তেলাওয়াতের সময় ঠোঁট না নাড়িয়ে মনে মনে তেলাওয়াত করা যায় যা সেখানে একা একা যখন আমরা সালাদি করবো তখন সুরা কেরাত ইত্যাদি এগুলো আমাদেরকে ঠোঁট নাড়িয়ে তেলাওয়াত করতে হবে মনে মনে তেলাওয়াত করলে সেটা তেলাওয়াত হিসাবে গণ্য হবে না কোরআন পাঠ হিসাবে গণ্য হবে না পাঠের জন্য অবশ্যই আমাদের ঠোঁট জিব্বা ইত্যাদি নড়তে হবে এরপরে প্রশ্ন হলো রোজা রাখা অবস্থায় কি গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করা যাবে উত্তর করা যাবে কোনো অসুবিধা নাই এর ফলে রোজার বাসি এমন কোনো ক্ষতি হবে না